হয়ে গেছে, এই যে টাইম হইতেছে, টাইম, হ্যাঁ টাইম হইতেছে। তো আমি এখন আছি চায়না গ্রাউন্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু হুরপুরিরা আসতেছে, এটা হলো চাইনিজরা। তো আমরা এখন চাইনিজ গার্ডেন থেকে ভিডিও করে দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আপনারা যেখানে থাকবেন এখানে চাইনিজ গার্ডেন কখন আসলে অবশ্যই আসবেন। তো আমি চাইবো যে চাইনিজ গার্ডেনের যে মূল দৃশ্য সেটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো আমি চাই যে চাইনিজ গার্ডেনটি যদি কখনো আসেন তো এরকম সৌন্দর্য পরিবেশ আপনারা উপলব্ধি করতে পারবেন। তো চাইবো যে চাইনিজ গার্ডেনটে কখনো একা আসবে না, তাহলে আপনাদের কিন্তু মন ভরবে না। তো আমি চাইবো যে এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন। তো যাই হোক, আমরা এখন চাইনিজ গার্ডেনটে আসি, তো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে চাইনিজ গার্ডেনের মূল অংশ। তো আমি এখন ফিরে যাব ব্যাকগ্রাউন্ডে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চাইনিজ গার্ডেনের সৌন্দর্য। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন চাইনিজ গার্ডেন। আমি এখন এক ছোটো ভাইয়ের কাছে ক্যামেরা দিব। তো দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাইয়ের এই যে আসছে, এখানে থাকে, যদিও সিঙ্গাপুরে আসছে। তো ওরা এখানে আমাকে ভিডিও করবে। তো যাই হোক, আমি যাচ্ছি এটা আস্তে আস্তে। তো হাই গাইস, আমি এখন আছি সিঙ্গাপুর চাইনিজ গার্ডেন। আপনারা যদি কখনো আসেন এই চাইনিজ গার্ডেনটে তাহলে দেখতে পারবেন এই চাইনিজ গার্ডেনের সৌন্দর্য। তো আমি কিছুক্ষণ আগে আসছি, যদিও বিকেল টাইম। তো এটা আজকে যদিও ছুটির দিন না, ছুটির দিনে হলে এখানে হাজার হাজার লোক ট্যুরিস্ট এবং এলাকার লোকও এখানে আসে। তো সিঙ্গাপুরিয়ান এবং মালয়েশিয়ান এবং ইন্দোনেশিয়ান এবং বাংলাদেশি ইন্ডিয়ান এরা বেশিরভাগ এখানে আসা যাওয়া করে। যদি আপনারা কখনো আসেন তাহলে অবশ্যই এই চাইনিজ গার্ডেনে আসবেন, কারণ এই চাইনিজ গার্ডেনটা হচ্ছে মানে গার্ডেন তো বাগান, আর বাগান তো গাছ। এই গাছের যে পরিবেশ এবং এই গার্ডেনের যে পরিবেশটা সেটা আপনারা দেখতে পারবেন। তো আমি আসছি আজকে এই ঘোরার জন্য সিঙ্গাপুরে। আজকে আমি পাঁচ দিন যাবত এখানে আসি। তো এই পাঁচ দিনে আমি পাঁচটি স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকে আমি আছি চাইনিজ গার্ডেনের মূল অংশে। তো আমি এখন এই পুরো বাগানটা আপনাদের চাইনিজ গার্ডেনটা আপনাকে ক্লিয়ারলি দেখাতে চেষ্টা করব। তো আমার এক ছোটো ভাইকে ক্যামেরা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের চাইনিজ গার্ডেন। তো আপনারা যদি কখনো আসেন চাইনিজ গার্ডেন পুরো ঘুরে দেখাবো, আসেন আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছেন ঠিক পানির উপর সাইডে, বা বলতে পারেন যে একবার পানির কিনারে। তো আমি এখন দুটো নদীর মাঝে দাঁড়িয়ে আছি, এরকম দেখা যায়। যদি আপনার চাইনিজ গার্ডেনে আসেন এখানে এসে ছবি তুলবেন, খুবই সুন্দর লাগবে। তো সিঙ্গাপুরে যদি কখনো কেউ আসেন ঘোরার জন্য তো অবশ্যই এই চাইনিজ গার্ডেন ঘোরার চেষ্টা করবেন। কারণ হচ্ছে চাইনিজ চাইনিজ গার্ডেনটা এত সুন্দর সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে অনেক সময় দিবেন, তাহলে জীবনের উপলব্ধি করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। তো আমি চাই আসেন, দেখতে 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 দেখতে।
আমার সব বন্ধুরা ফোন দিচ্ছে, ক্লাসমেট দুই হাজার দুই ব্যাচের, দুই দুই হাজার দুই ব্যাচের একটা গ্রুপ আছে, বুঝছেন?
শহীদ হয়ে যান।
সব হাসি দেখো, এক একটা লম্বা
আমি কিন্তু অলরেডি পার হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে চাইনিজ গার্ডেন, এই চাইনিজ গার্ডেনটির মূল উদ্দেশ্য হচ্ছে যেখানে ঘোরা এবং দেখা। তো আপনারা যদি কখনো আসেন তো এই চাইনিজ গার্ডেনটা পুরো ঘুরে দেখতে পারবেন। তো আমি কিন্তু অলরেডি পাঁচ দিনে পাঁচটি স্পট দেখাইছি। প্রথমে দেখাইছি যেমন মেরিনা এয়ারপোর্ট, এরপরে দেখাইছি সারাঙ্গন, এরপরে দেখাইছি আপনাদের কি যেন এটা কি বলে এই পার্ক,
সেন্টোসা।
সান্তুসা পার্ক। তো সেন্তুসা পার্ক থেকে আজকে চলে আসলাম চাইনিজ গার্ডেন। এরপর নিয়ে যাবো আবার আরেকটি স্থানে। তো সেই স্থানে আপনারা দেখতে পারবেন আরও বিলুপ্ত অনেক কিছু দেখতে পাচ্ছেন আছে। তো দেখতে থাকুন আজকে চাইনিজ গার্ডেনের ভিডিও। এটা আপনি ইচ্ছা করলে লাগান, এই যে দেখেন ভিডিও তো কাটেন নাই, কাটছেন।
হ্যাঁ, না, কারি।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা চাইনিজ গার্ডেনের মূল অংশ। তো আমার এই ছোটো ভাই খুবই সুন্দরভাবে ভিডিও করছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি চাই আপনারা কখনো যদি আসেন তো এই চাইনিজ গার্ডেনের মূল অংশ দেখতে পারবেন। আমি ভিডিও ব্যাকে যাব। তো যাই হোক, আপনাদের ভালো লাগবে আশা করি। তো এই যে ছোটো ভাই দুইটা আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি চাইবো যে আপনারা যদি কখনো আসেন তো এই চাইনিজ গার্ডেনটা অবশ্যই উপভোগ করে যাবেন। ভালো থাকবে সকলে, বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।